সালানপুর ব্লকের সামডি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 117 ও 118 বুথের মানুষদের নিয়ে সামডি কমিউনিটি হলে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ আরও অনেকে। যেখানে এলাকার মানুষের সমস্যার কথা শোনেন, সমাধানের আশ্বাসও দেন। তিনি বলেন, বুথ ভিত্তিক উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুথে বুথে 10 লক্ষ টাকা বরাদ্দ করেছেন, যেখানে এলাকার ছোট ছোট উন্নয়নমূলক কাজগুলি করা হবে, যেটা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে সাধারণ মানুষ ঠিক করবে তাদের পাড়ায় কি উন্নয়ন চায়। সালানপুর থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, SBN।
Rupees 3.5 lakh টাকা। 3 নম্বর হচ্ছে community bank at Samdi Raipara, rupees 2,75,000।
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মানে দারুণ প্রকল্প, যেটা মানুষকে সুযোগ সুবিধা করে দিয়েছেন, পাড়ার মানুষকে, যারা লোকাল মানুষ যে বুথে থাকে সেই বুথে এই পাড়ার সমাধানটা হচ্ছে। এবং আজকে আমরা এসেছিলাম 117, 118 নম্বর বুথ, সামডি গ্রাম পঞ্চায়েত, সালানপুর ব্লক। এখানে আসার পর এখানে গ্রামের মানুষ, পাড়ার মানুষ সব নিজেদের কাজগুলোকে দিয়েছে, 10 লাখের মধ্যে দিয়েছে। কোথাও হয়তো একটু বেশি হবে, যেটা এমার্জেন্সি আছে, মানুষ যেটা চাইছে সেই কাজগুলো কিন্তু করে দেওয়া হবে।
দাদা, পাড়ায় সমাধান করতে এসেছেন, আপনি এসেছেন বলে মরাম পড়েছে, আর দেখুন পাশে স্কুল আছে, ছাত্রছাত্রীরা
এটা মাঠ তো, এটা মাঠ তো, এগুলো নিয়ে এখানে মাঠে এক নাম্বার হচ্ছে প্রায় 1.5 মাস থেকে বৃষ্টি চলছে, প্লাস এটা ফুটবল গ্রাউন্ডের মতো গ্রাউন্ড আছে, মানে খেলো তো মাঠে এটা আছে। আমি এসেছি বলে নয়, ছাত্রছাত্রীদের জন্যই করেছি।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 973415.
48383. And our another showroom, Asis Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.
Chandamore स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।